কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিস্ফোরক ইডি। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার বিরুদ্ধে এবারে বিস্ফোরক ইডি। চার্জশিটে বিস্ফোরক দাবি কেন্দ্রীয় সংস্থার। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিস্ফোরক দাবি কেন্দ্রীয় সংস্থার। চন্দ্রনাথের বিরুদ্ধে বিস্ফোরক দাবি ইডির। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, ঠিক কি দাবি করছে কেন্দ্রীয় সংস্থা?
দেখো, আগামীকাল চন্দ্রনাথ সিনহার যে মামলা, সে মামলা শুনানি রয়েছে ব্যাঙ্কশাল আদালতে এবং ইতিমধ্যে কারামন্ত্রীর বিরুদ্ধে যে চার্জশিট জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেখানে বলা হচ্ছে যে নতুন যে আয়কর প্রকল্প আনা হয়েছিল সেই আয়কর প্রকল্পকেই বা কেন্দ্রীয় প্রকল্পকে অস্ত্র করা হয়েছিল কালো টাকা সাদা করার জন্য। চার্জশিটে ইডির তরফ থেকে দাবি করা হয়েছে যে নব্বই লক্ষ টাকা জরিমানা দেওয়া হয় এবং তার বদলে প্রায় নগদ দু কোটি টাকা কালো টাকা সাদা করেছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং এভাবেই মূলত নিয়োগ দুর্নীতির যে কালো টাকা সেগুলোকে সাইফনিং করা হয়।
হুম,
সেই কালো টাকা সাদা করার অস্ত্র হিসেবে বা তার হাতিয়ার হিসেবে যে কেন্দ্রীয় প্রকল্প, নতুন আয়করের যে কেন্দ্রীয় প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমেই কিন্তু কালো টাকা সাদা করা হয়েছে। এছাড়াও একাধিক নথি ইতিমধ্যে আদালতে জমা পড়েছে। আমরা জানি যে গত চলতি সপ্তাহে যে শুনানি ছিল সেই শুনানি পিছিয়ে যায় এবং আগামীকাল ব্যাঙ্কশাল আদালতে এই সংক্রান্ত শুনানি রয়েছে। চন্দ্রনাথ সিনহার যে মামলা রয়েছে, ইডির যে মামলা, সেই মামলা শুনানি রয়েছে। তার আগেই একাধিক চাঞ্চল্যকর দাবি ইডির তরফ থেকে কিন্তু চার্জশিটে উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ মমিতা।